নমস্কার বন্ধুরা, আজকের টপিক হলো মঙ্গল যদি আপনার জন্মছকে মীন রাশির ঘরে একা বসে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন বা পেতে চলেছেন। আমি চন্দন মুখার্জি, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমেই বলে রাখি, ভিডিওটা যদি যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশনটা বুঝতে পারবেন, নইলে কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রত্যেক রাশি লগ্ন সাপেক্ষে মীন রাশির ঘরটা আলাদা হবে, সেটা আমিও জানি, জ্যোতিষের যে কোনো বাচ্চা ছেলে বেশি লোক জানে। কিন্তু আমি যেটা বলতে চাইছি, আপনি শুধুমাত্র দেখে নেবেন মঙ্গলটা মীন রাশির ঘরে আপনার জন্মছকে একা বসে আছে কিনা। একাই থাকা দরকার, সঙ্গে কোনো প্ল্যানেট নেই এবং কোনো গ্রহের দৃষ্টি, শুভ হোক অশুভ হোক, কোনো গ্রহের দৃষ্টি যেন এই মঙ্গলের ওপর না থাকে। যদি থাকে সেক্ষেত্রে ফলাফলের তারতম্য ঘটবে, সেই জন্য আমি দায়ী নয়। তো চলুন শুরু করা যাক। মঙ্গল যাদের মীন রাশির ঘরে রয়েছে, আগে বুঝতে হবে মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। সে কোথায় বসছে না জলতত্ত্বে, একটা অগ্নি ফায়ারি প্ল্যানেট বসছে জলতত্ত্বের রাশিতে। মঙ্গল ইনডাইরেক্টলি ভোগের কারক, একটা ভোগী ব্যক্তি, তাকে যেতে হচ্ছে কোথায় না সারাটা জীবন অতিক্রান্ত হয়ে গেল শেষ রাশিতে, অর্থাৎ সেখানে ত্যাগের। সুতরাং এহেন ক্ষেত্রে বলাই যেতে পারে এই মঙ্গল যাদের মীন রাশির ঘরে বসে রয়েছে তাদের একটু বেশি বয়সকালে লোন বা লোনের মানে ধার দেনায় পড়ে নিজের পৈতৃক সম্পত্তি হাত ছাড়া হয়ে যেতে পারে, বা নিজে যদি কোনো সম্পত্তি আপনারা দখল করে রাখেন, হ্যাঁ, বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, তাও কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। কেন বলছি? কালপুরুষ রাশিচক্রের দ্বাদশ ভাব মীন রাশি, ঠিক আছে, আপনার রাশি নয় কিন্তু, কালপুরুষ রাশির দ্বাদশ ভাব মীন রাশি। দ্বাদশে বসা মঙ্গলের ফোর্থ দৃষ্টি, চতুর্থ দৃষ্টি কোথায় থাকবে? তৃতীয় ভাবে। সেই তৃতীয় ভাবটা কি? চতুর্থের দ্বাদশ না? চতুর্থ থেকে আমরা কি জানি? পৈতৃক সম্পত্তি। তাহলে চতুর্থের দ্বাদশে তৃতীয় বসছে, মানে মঙ্গলের দৃষ্টি পড়ছে। দ্বাদশে থাকা মঙ্গলের ফোর্থ দৃষ্টি ফোর্থ হাউসের, মানে কালপুরুষ রাশিচক্রের ফোর্থ হাউস, সমস্ত কিছুটা কালপুরুষের ওপরে। আপনার ব্যক্তিগত জন্মছক কিন্তু আমি দেখতে যাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আলাদা হতে পারে। কিন্তু দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই এদের পৈতৃক সম্পত্তি লোকসান হওয়ার সম্ভাবনা থাকে, এদের উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিরও কিন্তু হাতছাড়া হওয়ার সম্ভাবনা থাকে। এবং এদের কর্মক্ষেত্র দেখবেন কর্মজীবন স্থির নয়, জীবনে বহুবার কর্ম পরিবর্তন হতে পারে। তার কারণ মঙ্গল এখানে দ্ব্যর্থক রাশিতে বসে রয়েছে।
ঠিক আছে? অনেকে যারা লাল কিতাব অ্যাস্ট্রোলজার, তারা কিন্তু এই মঙ্গল শনিকে তো অতি অবশ্যই দশম ভাবের কারক গ্রহ, কিন্তু মঙ্গলকেও কিন্তু দশম ভাবের কারক গ্রহ মানে। সুতরাং এই কথাটা মাথায় রাখবেন, মঙ্গল যদি কারো মীন রাশিতে থাকে তাহলে কিন্তু তার কর্মজীবনে বেশ কিছুবার চেঞ্জ হতে পারে। যদি জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে, যদি আপনাদের ব্যক্তিগত জন্মছকে মঙ্গল শনি বা মঙ্গল রাহুর কোনো যোগ থাকে এবং কোনো সংগঠনের সঙ্গে আপনি যুক্ত আছেন, যে কোনো সংগঠনের সঙ্গে কোনো ভুল কাজ করলে বা সরকার বিরোধী কোনো কাজকর্ম করলে কিন্তু আপনার জেল জরিমানা হতেই পারে। কারণ এখানে লগ্নপতি অষ্টমপতি কালপুরুষ রাশিচক্রের বসে রয়েছে কালপুরুষ রাশিচক্রের দ্বাদশভাবে, এই কথাটা মাথায় রাখবেন। অবশ্য যদি যাদের মীন রাশিতে মঙ্গল বসে রয়েছে তারা যদি নিজের কাজকর্মটাকে এই ধরে নিন ঠিক করলো যে আমি কোনো ছোটোবেলা থেকে ঠিক করলো যে জেলার সাহেব হব, কিংবা ঠিক করলো যেন আমি কোনো মানে হাসপাতালে কোনো রকম কোনো কাজকর্মের সঙ্গে জড়িত থাকতে পারবো, তাহলে কিন্তু তাদের অনেকাংশেই কিন্তু প্রশমন হবে কুপ্রভাবগুলো, মঙ্গলের কুপ্রভাবগুলো থেকে অনেকটাই প্রশমন হবে। নইলে কিন্তু মঙ্গল একটা অগ্নিতত্ত্বের রাশি, একটা ফায়ারি প্ল্যানেট, অবুঝ একটা ব্যক্তি, মানে সে যখন তার কাছে কোনো ইগো ছাড়া কিছু নেই, ইমোশনের কোনো ধার ধারে না, সে বসে রইল দ্বাদশভাবে ত্যাগের ঘরে, চরম ভোগ থেকে একদম চরম ত্যাগে। যাদের মঙ্গল মীন রাশির ঘরে বসে রয়েছে তাদের দেখবেন শরীর চট করে সঙ্গ দেয় না, যে কোনো রোগে পড়লে চট করে দেখবেন সুস্থ হতে পারবেন না। যদি ব্যক্তিগত জন্মছকে রবিটা স্ট্রং থাকে তাহলে সহায়, যদি জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে রবি মঙ্গলটা মানে স্ট্রং নেই, তাহলে যাদের মীন রাশিতে মঙ্গল বসে রয়েছে দেখবেন বেশিরভাগই রোগে ভোগে ভুগলে না, চট করে সেরে ওঠে না। মিলিয়ে নেবেন কথাটা। ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে, হজমের সমস্যা হতে পারে, পেটের নানান রকম সমস্যা দেখা দিতে পারে যদি জন্মছকে বৃহস্পতিটাও পীড়িত থাকে, আপনার ব্যক্তিগত জন্মছকে মঙ্গলটাও পীড়িত থাকে, তাহলে জানবেন পেটের সমস্যা দেখা দিতে পারে। ঠিক আছে, এই কথাগুলি মাথায় রাখবেন। শেষ করিনি এখনো অনেকটা বলা বাকি আছে। ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। দেখুন, এই মঙ্গল যাদের মীন রাশির ঘরে বসে রয়েছে, সেই মঙ্গলের চতুর্থ দৃষ্টি কোথায় পড়ছে? কালপুরুষ রাশিচক্রের তৃতীয় ঘরে। এবং এই কালপুরুষ রাশিচক্রের তৃতীয় ঘরটা কি রাশি না মিথুন রাশির ঘর। এই মিথুন রাশির অধিপতিকে মঙ্গল, তার সাথে বুধের জমে না। সুতরাং পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিন্তু খুব একটা ভালো ব্যবহার এদের থাকে না, যাদের মঙ্গল মীন রাশিতে থাকে। মিলিয়ে নেবেন। আপনি যেই বিল্ডিংটায় থাকেন বা যেই ফ্ল্যাটটায় থাকেন তার আশেপাশে একদম মানে আশাপাশি লোকেদের সঙ্গে কিন্তু আপনার খুব একটা মিল থাকবে না, মনোমালিন্য হবে। ঠিক আছে, আপনারা দেখবেন একটা জিনিসে ভালো, যে কেউ যদি আপনাদের সঙ্গে শত্রুতা করে, হ্যাঁ অবশ্যই আপনি তো বিপদে পড়বেনই, কেন লগ্ন মানে কালপুরুষ রাশিচক্রের লগ্নপতি দ্বাদশে, আপনি বিপদে পড়বেনই, কিন্তু তাকেও বিপদে ফেলবেন, এটা জেনে রাখবেন। সামনেওয়ালাকেও কিন্তু আপনি ছেড়ে দেবেন না, তাকেও আপনি বিপদে ফেলবেন, এই কথা মনে রাখুন। তার কারণটা আমি বলছি, দেখুন দ্বাদশ 1 2 3 4 5 6, বোঝাতে পারলাম কেন গুনলাম? যে তার সেই মঙ্গল, দ্বাদশে বসা মঙ্গল, তার সপ্তম দৃষ্টি পড়ছে কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠভাবে, সেটাও কিন্তু বুধের রাশি। প্রথমে আপনি বিপদে পড়বেন, যার মঙ্গল মীন রাশিতে আছে, তারপর তাকেও বিপদে ফেলবেন, ঠিক আছে। আর একটা জিনিস, এদের মামা বাড়ির সঙ্গে খুব একটা সম্পর্ক ভালো থাকে না যাদের মঙ্গল মীন রাশির ঘরে থাকে। আপনারা ঝগড়াঝাটি থেকে একটু দূরেই থাকুন, ঝগড়াঝাটি বিবাদ থেকে দূরে থাকুন, আপনাদের জন্যই ভালো। অতিরিক্ত রাগ কিন্তু আপনাদের জীবনে কাল হয়ে দাঁড়াতে পারে। এবং এই মঙ্গলের অষ্টম দৃষ্টি কোথায় পড়ছে? এই মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে কালপুরুষ রাশি চক্রের সপ্তম ভাবে, তুলা রাশির ঘরে, ঠিক আছে। যাদের ব্যক্তিগত জন্মছকে মঙ্গল, বুধ এবং শুক্র, কেন তুলা রাশির ঘরটার মালিক শুক্র, এবং ব্যবসা করতে গেলে মঙ্গল, বুধ, শুক্র তিনটেকেই ভালো থাকা দরকার। এই তিনটে যাদের জন্মছকে ভালো আছে তাদের কিন্তু ভালো ব্যবসা হবে। নতুবা যাদের জন্মছকে মঙ্গলটা ভালো নেই, কিংবা যাদের জন্মছকে ব্যক্তিগত জন্মছকে শুক্রটা ভালো নেই, শুক্রটা নেগেটিভ হাউসে বসে রয়েছে, বুধরা নেগেটিভ হাউসে বসে রয়েছে, তারা যদি ভুলবশত কারণে ব্যবসা করে ফেলে, সে ব্যবসা অল্প দিনের মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কথাটা মাথায় রাখবেন। যাদের ব্যক্তিগত জন্মছকে শুক্রটা খারাপ স্থানে বসে রয়েছে এবং বৃহস্পতিটাও খারাপ স্থানে বসে রয়েছে, তাদের বিবাহিত দাম্পত্য জীবনে কিন্তু নানান রকম অশান্তি বাঁধতে পারে এই মঙ্গলের অষ্টম দৃষ্টিতে। কারণ মঙ্গল যখন অষ্টম দৃষ্টি দিচ্ছে, সেই দৃষ্টিটা পড়ছে তুলা রাশির ঘরে, এবং তুলা রাশির ঘরে মঙ্গলের দৃষ্টিটা অস্বাভাবিক কিছু নয়। সবার যে দাম্পত্য অশান্তি হবে তা কিন্তু বলছি না, তার কারণ তুলা রাশিটা অলরেডি মঙ্গলের সপ্তম দৃষ্টিতে থাকে, কিন্তু এখানে অষ্টম দৃষ্টিতে রয়েছে। একটু সাময়িক প্রবলেম হতে পারে যদি ব্যক্তিগত জন্মছকে শুক্র এবং বৃহস্পতি খারাপ থাকে। মেয়েদের ক্ষেত্রে মঙ্গল যদি জন্মছকে খারাপ থাকে, মেয়েদের ক্ষেত্রে মঙ্গলের সঙ্গে সঙ্গে বৃহস্পতি যদি জন্মছকে খারাপ থাকে, তাহলে কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে তুলনামূলক সেই পরিমাণ ভালোবাসা পাবেন না। আজকের ভিডিও ভালো লাগতে শুরু করে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশান গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো কুষ্টি বিচার বিশ্লেষণ করাতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো 8697429744। আরেকবার বলছি 8697429744। আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9619396811। আরেকবার বলছি 9619396811।
একটা জিনিস মেনটেন করে চলবেন, কলিং নাম্বারে কেউ হোয়াটসঅ্যাপ করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কল করবেন না। আপনাদের দুর্গাপুজো শুভ কাটুক বলে আজ শেষ করলাম। বাই।